সাবেক সাধারণ সম্পাদক আলহাজ বাদল সর্দার, ৪৯ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মসলুদ্দিন ভাই এবং সাইফুল ইসলাম বাদল সহ ৪৯ নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন যাত্রাবাড়ী মহিলা দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সবাইকে, স্বেচ্ছাসেবক দল সহ সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা নবুল্লাহ নবীর পক্ষ থেকে। সংগ্রামী ভাইরা, একটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, একটা কথা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আমরা সবাই শুনি। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আমরা সবাই ওনার জন্য দোয়া করব। আমরা সবাই আজকে থেকে বিভিন্ন মসজিদে যে যেখানে থাকি দু হাত তুলে আমাদের নেত্রীর জন্য, দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য, আমাদের মায়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে তুলেন। সংগ্রামী ভাইয়েরা, আজকে যে গণসংযোগ হয়েছে, এই গণসংযোগ থেকে আমরা মাঠে নেমে যাব, আমরা কাজ করব নবুল্লাহ নবীবার জন্য। আমাদের একটা কথা, এই এলাকার উন্নয়নের জন্য, ঢাকা পাশের উন্নয়নের জন্য নবুল্লাহ নবী ভাইকে প্রয়োজন, নবুল্লাহ নবী ভাইয়ের জন্য প্রয়োজন এবং ওনার জন্য একজন মানবতার পক্ষের লোক এবং সকলের সহযোগিতার লোক এবং সমাজসেবক হিসাবে এবং জনদরদি হিসাবে, মেহনতি মানুষের কণ্ঠস্বর হিসাবে নবুল্লাহ নবী ভাইকে প্রয়োজন। কারণ বিগত আন্দোলনে এই অঞ্চলে নবুল্লাহ নবীর নেতৃত্বে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। কাজেই আমরা এই নেতাকে আমাদের চাই এবং এই নেতাকে নির্বাচিত করতে হবে। আমাদের নির্বাচিত করতে হবে ধানের শীষ মার্কাকে। ধানের শীষ মার্কা জয় মানে নবুল্লাহ নবী ভাইয়ের জয়। কাজেই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যাতে ধানের শীষ মার্কা জয় হয় সেজন্য সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে যাত্রাবাড়ী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল আহমেদ খান, শিপন খান, এতেশামুদ্দিন নকিব সহ সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন সালু ভাই, জাহাঙ্গীর হোসেন, কাদির ভাই সহ মোস্তাফিজ ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই যাত্রাবাড়ী থানা মহিলা দলের সংগ্রামী সভাপতি এবং সভানেত্রীকে। এ পর্যায়ে আমাদের মাঝে আলহাজ বাদল সরদার ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য বলার জন্য অনুরোধ করছি। আর আগামীকাল শহীদ জিয়া স্কুলের সামনে বিকাল 3টায় ৪৮ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে নির্বাচনী মিছিল ও গণসংযোগ হবে। আমরা সবাই উপস্থিত থাকব। এখন আমাদের মাঝে এই অঞ্চলে বারবার নির্বাচিত কমিশনার, যাত্রাবাড়ী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ বাদল সর্দার আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
নির্বাচনী আলোচনা, নির্বাচনী জনসভা বলেন, নির্বাচনী পথসভা এবং লিফলেট বিতরণ করে আজকে আমরা যাত্রাবাড়ী থানার পক্ষ থেকে যেসব নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, আমাদের ৪৯ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই ৪৯ নম্বর ওয়ার্ডের অঙ্গ সংগঠন, মহিলা দল, শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, মূল দল, সবাই স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সবাই এখানে অংশগ্রহণ করেছে। শুরু থেকে তাঁতি দল সহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা উপস্থিত হয়েছেন। সেই হিসাবে আমাদের ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং আমি কমিশনারের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ। আগামীকাল যাত্রাবাড়িতে ইনশাল্লাহ আমরা আবার এই ধরনের অংশগ্রহণ করব জনসভায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।